ক্ষমতা শুধু ভোটে আসে না ক্ষমতা আসে বিশ্বাস থেকে আস্থা থেকে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া থেকে জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে নিজেদের ভেতরে গোড়ামি সংকীর্ণতার আত্মরক্ষার দেওয়াল ভেঙে ফেলতে পারে তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে এই দল দেশের জন্য কাজ করতে চায় বাংলাদেশ এখন এমন এক মোড়ে দাঁড়ায় যেখানে ধর্মীয় রাজনীতির নাম শুনলেই অনেকে ভয় পায় যদি জামাত সেই ভয়কে ভাঙতে পারে যদি তারা দেখাতে পারে ধর্ম মানে বিভাজন না ধর্ম মানে ন্যায় ধর্ম মানে ইনসাফ ধর্ম মানে ঐক্য বহুত্বের মধ্যে ঐক্য তাহলে একদিন তারা শুধু নির্বাচনে না মানুষের হৃদয় জয় হবে জামাত ক্ষমতা আসলে কি করবে অনেকে চায়নায় গেছে উঠেও জানতে চাইছে দুর্নীতি বন্ধ করবে জামাত সাথে সাথে এক সমস্যা শুরু হবে কি সেই সমস্যা মহারাজ বিশাল সমস্যা এই যে রাষ্ট্রযন্ত্র তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতিগ্রস্ত শেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায় যে আমলাতন্ত্রের উপরে সে বৈশা রাষ্ট্র চালাবে সেটাই তো করা আগা ব্যাংক থেকে লোন নিতে গেলে ব্যবসা প্রতিষ্ঠান ঘুষ দিতে হয় ব্যাংকের এমডি কে বোর্ড মেম্বারদেরকে যে লোন নিবে সে তো কাস্টমার তারাই তো না উল্টা সেই সে তারে কাস্টমার তেলাইতেছে এটা কেমনে ম্যানেজ করবে জামাত এটার একটা সিস্টেম লাগবে সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে জামাতের মন্ত্রিসভা কেমন হবে নারী মন্ত্রী থাকবে কিনা কয়জন থাকবে জামাতের তো নারী সদস্য নয় জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম তো এটা উনিশশো সত্তরের দিকে এটা গঠিত হয়েছে তো মহিলা জামাত দলীয় ভাবে আলাদা সংগঠন কিন্তু কিন্তু ভাবে জামাতের নেতৃত্বাধীন তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকে কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের এটা একটা ফ্যাসালা দিতে হবে জামাতকে কেমনে এটা পরে আমি কিঞ্চিত একটা হিজ দেমনি এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে আমি আগেও বলছি এখন বলি জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করতে পারে না জামাত সেই পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা জমিদারী উচ্ছেদের বিরোধিতা করা উনিশশো একাত্তরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করিতে পারে নাই জামাত হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ত্রুটি সুন্দর দৃষ্টিতে দেখিয়া আওয়ামী লীগকে একবার দেশ সেবার সুযোগ দিন এটা কইলে হবে না ফিলোসফিক্যালি আর একটা সমস্যা আছে জামাতে সেটা কি রাজনৈতিক দর্শন দ্বারা আছে মৌলানা মৌদুদির উপরে মৌলানা মৌদুদি একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসফার কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যাননি উনি তো ওয়ার অন টেরর দেখেন নাই উনি তো সারা দুনিয়া জুড়ে ইসলাম বিদ্বেষ দেখেন নাই উনি তো ইসলাম কোপানো দেখেন নাই উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেন নাই ইন্টেলিজেন্স দেখেন নাই তাই ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে সেটা কি করছে জামাত করে খরে নাই আমারা কেউ কেউ বলছেন জামাতের মন্ত্রিসভা কেমন হবে কারা জামাতের ফেস হইয়া সাধারণ মানুষের দুনিয়ার সাথে ডিল করবে ডাক্তার শফিক সাহেব কি ডিল করবে মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শফিফ হইতে পারবে না তাই না যেহেতু ওনার মুখে দাঁড়িয়ে আছে আর মাথার টুপি আছে পাবলিকে ভোট দিলেও পারবে না ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে আসলেও পারবে না মজা আর কি আরেকটা ইস্যু যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে এই ইস্যুটারে জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না এখনো পারতেছে না সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে না একবার জামাতের হিন্দু শাখা করে এইভাবে আর একবার গোবিন্দ প্রামাণিকের হাত ধরে আপনারা এখানে এসেছেন জামাত না মাঝে মাঝে গোবিন্দ পারমাণিকের হাত ধইরা ওই গাওয়া শুরু করে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা। আমি তো পথ চিনি না কইয়া মারের দৌড় অখণ্ড ভারতের সৈনিক আর এস এস এর পান্ডা গোবিন্দ পাণিকের হাত ধইরা এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না ফুলস্টপ কাঠালের আম সত্য হয় না রে ভাই এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেমন হবে তাহলে কি করবে সে কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে আমি বলব কোনো কিছু করা লাগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে মানে মাইনোরিটিদের মধ্যে জামাতের প্রতি নেট ট্রাস্ট স্কোর মাপা এরই হবে জামাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার মাপকাঠি এখন এই নেট ট্রাস্ট স্কোর এই জিনিসটা কি বুঝে দেখি এটা সহজ মাপ মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায় ধরা যাক একশো জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হইলো আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায় তাদের উত্তরে যদি পঞ্চাশ জন বলে হ্যাঁ বিশ্বাস করি তিরিশ জন বলে না অবিশ্বাস করি জন যদি নিরপেক্ষ থাকে তাহলে হিসাবটা হচ্ছে নেট নেট ট্রাস্ট ট্রাস্ট স্কোর স্কোর হবে অর্থাৎ হচ্ছে মানে প্লাস মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে যদি উল্টাটা হয় মানে তিরিশ পার্সেন্ট বিশ্বাস করে আর পঞ্চাশ পার্সেন্ট যদি অবিশ্বাস করে তাহলে স্কোর হবে কত তিরিশ মাইনাস পঞ্চাশ মানে মাইনাস বিশ মানে মানুষের এখনো সন্দেহ আছে এইটার গুরুত্ব হইতেছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে কোন জেলায় কাজ ভালো হইতেছে কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারের বিশ্বাস পাইতে শুরু করবে সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা গরম মানে আস্থা ঠান্ডা মানে অবিশ্বাস সোজা স্যালসালায় বুঝে গেলেন তাই না এইটা জামাত প্রত্যেক ছয় মাস পরপর মারবে আর ফলাফল প্রকাশ করবে এইটা কিন্তু আন্তর্জাতিক মহলও তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে গ্রহণযোগ্যতা বাড়াবে এখন কাজ কি নিবে গোবিন্দ প্রাণামাইককে যুক্ত দেখতে পারবে না তাই না কি কি সলিড কাজ নিবে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে কোনো ভয় বা বাধা ছাড়ায় কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না মন্দির গির্জা বা অন্য উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকজন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যে নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে চার্টারে এটাও বলা থাকবে যে চাকরি শিক্ষা সরকারি সুযোগ এদেরতে কারো ধর্ম কোনো বাধা হবে না জামাত পরিচালিত কোন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের মানুষ পাবে ভূমি বা সম্পত্তি দখল বা বাখল হলে ন্যায় বিচারের জন্য আইনি নারী এবং তরুণদের হবে হিন্দু জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হতে পারবে সবশেষে একটা স্পষ্ট প্রতিশ্রুতি থাকবে জামাত শুধু ইসলাম রক্ষা না জামাত ন্যায় রক্ষার রাজনীতি করে সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করাটা ইসলামের আসল শিক্ষা এই কথাটা তারা প্রকাশ্যে বলবে এই চার্টার গুরুত্বপূর্ণ কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হইতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকার পত্র যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের কেউ সংখ্যালঘু না এইরকম একটা চার্টার নারীদের জন্য করা যায় আর হ্যাঁ এলিটদের জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি এখন জামাত আসলে হিন্দু সম্প্রদায়ের সাথে কিভাবে যদি জামাত ইসলাম সত্যি হিন্দু কমিউনিটির সাথে অর্থভাবে এবং রাজনৈতিক ভাবে ফলপ্রসূ এনগেজমেন্ট করতে চায় তবে পুরানো সহ বা ধর্মীয় সহনশীলতার কথা বললে কাজ হবে না এখন দরকার হবে ইনোভেটিভ ইন্টেলেকচুয়াল সাবভার্সিভ এবং ন্যারেটিভ চেঞ্জিং আইডিয়া যা সাইমালটেনিয়াসলি হিন্দু কমিউনিটি আস্থা অর্জন করবে নাম্বার ওয়ান নাম্বার টু জামাতের আদর্শের মধ্যে থিওলজিক্যাল কনসিস্টেন্সি রাখবে তিন নাম্বার হইতেছে রাজনৈতিকভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তৈরি করবে আমি কয়েকটা ইনোভেটিভ আইডিয়া দিতেছি এগুলোই সব সব না বা এগুলোই যে চূড়ান্ত তাও না এগুলো চিন্তা করা যাইতে পারে আমি আইডিয়া হিসাবে দিতেছি এগুলো আমার মতে বাস্তবে প্রয়োগযোগ্য এবং কৌশলগতভাবে গেম চেঞ্জার হইতে পারে আর হিন্দু সম্প্রদায়ের সাথে পলিটিক্যালি জামাত যুক্ত হইতে পারবে নাম্বার ওয়ান কমন গুড পলিটিক্স বা ইসলামিক ভাষায় নাগরিক সংহতি জামাত একটা শরিকুল খার বা পারে এই নামে নতুন একটা ফোরাম তৈরি করতে পারে যেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন শিক্ষক চ্যারিটির লোকজন দাতব্য সম্প্রদায়ের লোকজন মাদ্রাসা শিক্ষক স্থানীয় মুসলিম নেতারা যৌথভাবে কাজ করবে কিসের কিসের জন্য কাজ করবে সামাজিক ইস্যুতে কাজ করবে যেমন ধরেন নিরাপদ পানি স্যানিটেশন শিক্ষা পরিবেশ দারিদ্র দূরীকরণ স্বাস্থ্য এই সমস্ত বিষয় নিয়ে কাজ করবে তার ফলে নৈতিক কাজকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একতা তৈরি হবে আর ইন্টারেস্টিং কাজ করা যায় যেমন ধরেন ফেইথ অব বেঙ্গল এই নামে ফেস্টিভ্যাল করতে পারে উৎসব ধর্মীয় ঐতিহ্যের একটা পুনর্দখলের ধারণা যেমন স্থানীয় পর্যায়ে ফেইথ অফ বেঙ্গল নামে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করতে পারে যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সব সম্প্রদায়ের যে কালচারাল অ্যাসেট ধর্মের যে কালচারাল অ্যাসেট সেইটা তারা প্রজেক্ট করবে সেটা তারা দেখাবে হিন্দু সম্প্রদায় কীর্তন করতে পারে মুসলমান সম্প্রদায় মিলাদ করতে পারে কওয়ালি করতে পারে খাবার থাকবে এখানে হিন্দু উৎসবের খাবার মুসলিম উৎসবের খাবার হিন্দুদের পোশাক মুসলিমদের পোশাক এগুলো প্রদর্শিত হবে লক্ষ্য হবে আমাদের মিলিত সংস্কৃতি আমাদের রাজনীতিকে ছাড়াই গেছে এই বার্তাটা দেওয়া এইটা ইসলামের সামাজিক ন্যায়ের ধারণাকে সাংস্কৃতিক ভাষায় উপস্থাপন করবে জামাতকে সংস্কৃতি বিরোধী দল বলে না এখান থেকে বের করে আনা যাবে এটা করে একাডেমিক স্তর আর একটা কাজ করা যায় যেমন ইন্টারফেথ থিঙ্ক সার্কেল এইটা স্তরে ন্যারেটিভ শিফটের কাজ করবে কিন্তু যেমন জামাত একটা নীতিগত তৈরি করতে পারে বাংলাদেশ ইন্টারফেথ ফোরাম যেখানে মুসলিম ইসলামবিদ হিন্দু পণ্ডিত এবং সমাজবিজ্ঞানীরা তরুণ সমাজবিজ্ঞানীরা একসাথে কাজ করবে যেখানে বিষয় কি কি হবে যেমন নাগরিক ন্যায় সামাজিক ন্যায়ের ধারণা ইনসাফের ধারণা বহুত্ববাদ নৈতিক রাজনীতি এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে গবেষণা করবে এইটা জামাতের একটা ইন্টেলেকচুয়াল ডিপ্লোমেসি হিসেবে কাজ করবে বিশ্ববিদ্যালয় মাদ্রাসা এবং আশ্রমের মধ্যে আলোচনা চালাবে এর ফলে জামাতের বিরুদ্ধে থাকা ধর্মান্ধতা অসহিষ্ণুতার এই যে বুদ্ধিবৃত্তিক চিত্র এটা একেবারে ভেঙে যাবে আর একটা কি আরেকটা অ্যাডিশনাল কৌশল করতে পারে যেমন ধরেন ডিজিটাল ব্রিজ ফর মাইনরিটি যেমন জামাত একটা নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করতে পারে যেখানে সংখ্যালঘু নাগরিকরা তার অভিযোগ ভয় প্রস্তাব শঙ্কা এগুলো জমা দিতে পারবে গোপনীয়ভাবে প্রত্যেক ছয় মাসে জামাতের নেতৃত্ব এটা প্রকাশ করবে মাইনরিটি রাইটস প্রোগ্রেস রিপোর্ট এখান থেকে তথ্য নিয়ে এইটা হবে বাংলাদেশের প্রথম ইসলামপন্থী দলীয় অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম টুয়ার্ডস মাইনরিটি ক্ষমতা শুধু ভোটে আসে না ক্ষমতা আসে বিশ্বাস থেকে আস্থা থেকে মানুষের হৃদয়ে জায়গা করে নাও থেকে জামাত যদি মানুষের এই আস্থার জায়গাটা বুঝে নিজেদের ভেতরে গোড়ামি সংকীর্ণতার আত্মরক্ষার দেওয়াল ভেঙে ফেলতে পারে তাহলে বাংলাদেশের মানুষ একদিন বলবে এই দল বদলাইছে এই দল দেশের জন্য কাজ করতে চায় আজকের রাজনীতিতে সবচেয়ে বড় অভাব হচ্ছে বিশ্বাসযোগ্যতা যেই দল বিশ্বাস ফিরে আনতে পারবে যে দল মানুষকে ভয় না দেখায় তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাইতে পারবে তারাই ক্ষমতায় যাবে তারাই রাষ্ট্র করবে জামাতের সামনে সেই সুযোগ এখন সত্যিই তৈরি হয়েছে কিন্তু দরজা খোলা মানে ভেতরে ঢোকা না কিন্তু এই দরজায় ঢুকতে হইলে নিজেদের পুনর্গঠন করতে হবে মানে নীতিতে সংগঠনে আচরণে বাংলাদেশ এখন এমন এক মোড়ে দাঁড়ায় যেখানে ধর্মীয় রাজনীতির নাম শুনলেই অনেকে ভয় পায় যদি জামাত সেই ভয়কে ভাঙতে পারে যদি তারা দেখাতে পারে ধর্ম মানে বিভাজন না ধর্ম মানে ন্যায় ধর্ম মানে ইনসাফ ধর্ম মানে ঐক্য বহুত্বের মধ্যে ঐক্য তাহলে একদিন তারা শুধু নির্বাচনে না মানুষের হৃদয় জয় হবে এখন সময় জামাতের জন্য ইতিহাসের সামনে দাঁড়ানোর অন্যদের বদনাম দিয়ে না নিজেদের পরিবর্তনের শক্তি দিয়ে প্রমাণ করার বাংলাদেশে এখন ন্যায়ের রাজনীতি এখনো সম্ভব ইনসাফের রাজনীতি এখনো সম্ভব আর সেই রাজনীতি ইসলামের আলো থেকেই জন্ম নিতে পারে ইনকিলাব জিন্দাবাদ